অনেকেই আমাকে বলে যে আপু তুমি কত লাকি, কত ভালো একটা পার্টনার পাইছো, কত ভালো শ্বশুর শাশুড়ি পাইছো, তোমার মতো এরকম হাজব্যান্ড পেতে হলে আমাদের কি করতে হবে, কিংবা হাজব্যান্ডের সাথে এরকম ভালো সম্পর্ক বজায় রাখতে হলে কীভাবে কি করব। তো আজকে আমি তোমাদেরকে আমার কিছু থট শেয়ার করি। I think এটা তোমাদের বিবাহিত জীবনে অনেক বেশি কাজে লাগবে। সর্বপ্রথম হচ্ছে হাজব্যান্ডকে নিজের আঁচলে বেঁধে রাখার মেন্টালিটি যদি তোমার থেকে থাকে সেটা বাদ দিতে হবে। কেননা পুরুষকে হচ্ছে শাসন করে ভাই কখনো নিজের করতে পারবা না, পুরুষকে যত্ন করে কেয়ার করে নিজের করতে হবে। তো তাকে শাসন করার মেন্টালিটি, তাকে নিজের আঁচলের নিচে বেঁধে রাখার মেন্টালিটিটা একদম টোটালি বাদ দিয়ে ছোটোখাটো জিনিসগুলোর প্রতি যত্ন দিবা। লাইক তার পছন্দের খাবারগুলি মাঝে মধ্যে তৈরি করে তারা খাওয়াবা, পছন্দ অপছন্দগুলো আসলে একটু নজর দিলেই হয়ে যাবে। মাঝে মধ্যে চাইলে তার জন্য কিছু গিফট কিনতে পারো। অ্যান্ড সব থেকে বেশি যেটা ইম্পর্টেন্ট, তার ফ্যামিলিকে নিজের ফ্যামিলি ভেবে ট্রিট করা। লাইক শাশুড়ি যখন তোমাকে কিছু বলবে, এটা ভাববা, সবসময় মাথায় রাখবা যে আমাদের মাও তো আমাদের অনেক কিছু বলে, মায়ের সাথেও তো আমাদের কথা কাটাকাটি হয় কিংবা মা আমাদেরকে বকা দেয়, তখন কি তুমি তোমার মাকে ছেড়ে চলে যাও? ওভারঅল কথা হচ্ছে তোমার শ্বশুর শাশুড়ির সাথে তোমার ওইরকমভাবেই থাকা উচিত যেরকমটা তুমি তোমার ছেলের বউর কাছে আশা রাখতে পারো। আর হ্যাঁ, তোমরা কিন্তু আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবা যাতে আল্লাহ ওনাদেরকে নেক হায়াত দেন। আরেকটা টপিক হচ্ছে কিছু মেয়েরা হাজব্যান্ডকে তার বন্ধুদের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে দেয় না। এটা কিন্তু একদমই ঠিক না। তার বন্ধুরা যদি ভালো হয়ে থাকে তাহলে নিষেধ করবেন না। স্ত্রী হিসেবে আপনার জায়গা আলাদা, অনেক স্পেশাল, কিন্তু তার জীবনে তার বন্ধুদেরও অন্যরকম ভূমিকা থাকে। আর অবশ্যই দুই সাইড থেকেই সমান ইফোর্ট দিতে হয়, তবে মেয়েদের ক্ষেত্রে এইটুকু হলেই আমার মনে হয় একটা হ্যাপিলি ম্যারিড কাপল হিসেবে আপনি লিড করতে পারবেন। I hope ভিডিওটা তোমাদের ভালো লাগছে অ্যান্ড আমাদের জন্য অবশ্যই দোয়া কইরো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, টাটা, আল্লাহ হাফেজ।